আসসালামু আলাইকুম বন্ধুরা, তারল্য সংকটে থাকা পাঁচটি দুর্বল ব্যাংক এক হাজার কোটি টাকা তারল্য সহায়তা পেয়েছে। সবল ব্যাংক থেকে আজকে ইতিমধ্যেই কিন্তু প্রায় এক হাজার কোটি টাকা সেই পাঁচটি ইসলামী ব্যাংক বা দুর্বল ব্যাংকগুলো কিন্তু তারল্য সহযোগিতা পেয়ে গিয়েছে। তারা কিন্তু অর্থ বুঝে নিয়েছেন এবং কয়েকদিনের মধ্যে কিন্তু সেই ব্যাংকগুলোর, যেমন ইসলামী ব্যাংকগুলো যেমন রয়েছে social Islami bank, first security Islami bank, global Islami bank, national bank, এই সকল ইসলামী ব্যাংকগুলো কিন্তু তাদের গ্রাহকদের যে আমানত রয়েছে বা সঞ্চয় রয়েছে সে টাকা কিন্তু তারা ফেরত দিতে পারবে। তো যেই তারল্য সংকট ছিল সে পাঁচটি ইসলামী ব্যাংকে, সেই তারল্য সংকটগুলো কিন্তু ইতিমধ্যে কিন্তু কিছুটা হলে কমবে।
তো বন্ধুরা, তারল্য সহায়তা পাওয়া পাঁচটি ব্যাংকের বিস্তারিত আপনাদেরকে এখন জানাচ্ছি। দুর্বল চার ব্যাংকে নশো পঁয়তাল্লিশ কোটি টাকা তারল্য সহায়তা দিয়েছে সবল ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংকের সূত্রে এই তথ্য জানা গেছে। তারল্য সহায়তা পেয়েছে first security Islami bank, social Islami bank, global Islami bank ও ন্যাশনাল ব্যাংক। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পেয়েছে তিনশো কোটি টাকা, যা দিয়েছে city bank, mutual bank, trust bank ও ডাচ বাংলা ব্যাংক। প্রায় একই পরিমাণে তারল্য সহায়তা পেয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক। ইসলামী ধারার এই ব্যাংকটিকে সহায়তা দিয়েছে সিটি ব্যাংক ও mutual trust bank. National bank ও তারল্য সহায়তা নিয়েছে city bank, mutual trust bank ও বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক থেকে। দুর্বল এই ব্যাংকগুলোকে দেওয়া ঋণের গ্যারান্টি বা নিশ্চয়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক জানিয়েছিল, সবল ব্যাংকগুলো থেকে নেওয়া ঋণের টাকা দুর্বল ব্যাংকগুলো দিতে ব্যর্থ হলে সেই টাকা তিন দিনের মধ্যে বাংলাদেশ ব্যাংক ফেরত দেবে। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে আরও জানা যায়, কোনো ব্যাংক ঋণ দেওয়ার জন্য কোনো টাকা নিতে পারবে না। কোনো ব্যাংকে কত টাকা তারল্য সহায়তা দেওয়া হবে সেটি নির্ধারণ করবে বাংলাদেশ ব্যাংক। এছাড়া দুই ব্যাংকের সমঝোতার ভিত্তিতে ঋণের সুদহার নির্ধারিত হবে। বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি মানে হলো কোনো কারণে কোনো ব্যাংক ঋণ পরিশোধ ব্যর্থ হলে কেন্দ্রীয় ব্যাংক ওই টাকা দেবে। আপাতত কেন্দ্রীয় ব্যাংকে সরাসরি টাকা না দিয়ে অন্য ব্যাংক থেকে ধারের ব্যবস্থা করেছে। অর্থাৎ বাজারের টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে যাবে, ফলে মূল্যস্ফীতির উপর বাড়তি প্রভাব পড়বে না। সংকটে পড়া সাত ব্যাংক ঘুরে দাঁড়াতে প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা তারল্য সহায়তা চেয়েছে। এর মধ্যে ইসলামী ব্যাংক পাঁচ হাজার কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংক দুই হাজার কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সাত হাজার নয়শো কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক এক হাজার পাঁচশো কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংক সাড়ে তিন হাজার কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক পাঁচ হাজার কোটি টাকা ও এক্সিম ব্যাংক চার হাজার কোটি টাকা চেয়েছে। ইতিমধ্যে হাজার কোটি টাকার বেশি দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর অনিয়ম, দুর্নীতি ও জর্জরিত ব্যাংকগুলোর পরিচালনার পর্ষদ পুনর্গঠন করে বাংলাদেশ ব্যাংক। গত বিশে আগস্ট থেকে এই পর্যন্ত এগারোটি ব্যাংকের পর্ষদে পরিবর্তন আনে নিয়ন্ত্রক সংস্থাটি। এর মধ্যে আটটি ব্যাংক তারল্য সংকটে ভুগছে। তবে ছয়টি ব্যাংকের পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে তাদের অনেক শাখায় নগদ টাকার লেনদেন প্রায় বন্ধ হয়ে গেছে। আমানতকারীদের চাপে শাখা ব্যবস্থাপক সহ ব্যাংকগুলোর কর্মকর্তারা প্রতিদিনই অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন।